যশোরে ড. আজহারীর মাহফিলের পর থানায় জিডির লম্বা লাইন। বিস্তারিত দেখুন যশোর থেকে আমাদের প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে। যশোরে প্রখ্যাত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিলে যেয়ে অসংখ্য মানুষের মোবাইল ফোন, স্বর্ণালংকার খোয়া গেছে। শুক্রবার 3 জানুয়ারি রাতে যশোর আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর ও আশপাশ এলাকায় এই ঘটনা ঘটেছে। ঘটনার পর থেকে যশোর কোতোয়ালি মডেল থানায় ভুক্তভোগীরা জিডি করতে রীতিমতো লাইন ধরেছেন। শনিবার 4 জানুয়ারি বেলা 3টা পর্যন্ত মাহফিলে মোবাইল ও স্বর্ণালংকার খোয়া যাওয়ার ঘটনায় 300 জিডি হয়েছে। প্রতিনিয়ত যেভাবে জিডি করতে ভুক্তভোগীরা থানায় আসছেন, তাতে এ সংখ্যা কয়েক গুণ বাড়বে বলে জানিয়েছে পুলিশ। যশোর কোতোয়ালি মডেল থানার officer in charge OC Abdur Razzak বলেন, 3 দিনব্যাপী বৃহৎ মাহফিল হয়েছে যশোরে। 5 থেকে 7 লাখ মানুষ সমাগম হয়েছে। এর ভেতরে অসংখ্য মানুষের মোবাইল, স্বর্ণালংকার সহ মূল্যবান জিনিসপত্র হারিয়ে যাওয়ার খবর পেয়েছি। অনেকেই জিডি করেছেন, কয়েকটি চুরির অভিযোগও পেয়েছি। পুলিশ ব্যবস্থা নিচ্ছে।